হ্যালো, আমি দিশা। টিসিএস এ ভাইকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়াটা তো তোমরা আগের ভিডিওতেই দেখেছো। আজকে দেখাবো একটুখানি সময় বেঁচে যাওয়ায় কিভাবে চট করে একটু কলেজ স্ট্রিটে ঢু মেরে এসেছি। আসলে কয়েকটা দরকারি জিনিসও নেওয়ার ছিল। কলেজ স্ট্রিট যাওয়া মানেই তো একটু ছবি তোলা, কফি হাউসে আড্ডা দেওয়া, তাই রাস্তাতেই একটু সেজে নিয়েছিলাম। তারপর মেট্রো, মেট্রো থেকে বাস, অবশেষে পায়ে হেঁটেই পৌঁছে গিয়েছিলাম কলেজ স্ট্রিট। আসলে কলেজ স্ট্রিট আসলেই কেমন মনটা ভালো হয়ে যায়, নতুন পুরনো বইয়ের গন্ধে যেন ঘোর লেগে যায়। আর যারা ভীষণ বইপ্রেমী তাদের নিজেদের সামলাতে তো একটু বেগ পেতেই হয়। যাই বলো, আমি কিন্তু একটা জিনিস ভীষণভাবে লক্ষ্য করেছি, এখানে এসে এক্কেবারে খালি হাতে ফিরে যাওয়াটা কিন্তু ভীষণ মুশকিল। একবার ভেবেছিলাম কলেজ স্কোয়ারে ঢুকবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তারপর নিজের সমস্ত দরকারি জিনিসগুলো কিনে নিয়ে মনটাকে এতখানি ভরে নিয়ে চলে গিয়েছিলাম কফি হাউসে। এখানে খাবারের টেস্ট যেমনই হোক না কেন, সন্ধ্যার আড্ডাটা কিন্তু বন্ধুদের নিয়ে বেশ নস্টালজিক, কারণ আমরা তো এখনও কফি হাউসের সেই আড্ডাটাতেই পড়ে আছি। তারপর সোজা বাড়ি। তাহলে আজ আসি, চলো টাটা।